পটভূমি বদলাচ্ছেন বেলাল হোসেন, জামাত বিএনপির সঙ্গে সম্পর্কের গুঞ্জন। ডেস্ক নিউজ। সুন্দরবন প্রেস ক্লাবের সভাপতি বেলাল হোসেনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে বিতর্কের সৃষ্টি হয়েছে। পাঁচ আগস্টের আগে তিনি জামাত বিএনপিকে নৈরাজ্যের দোসর আখ্যা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের পটভূমি হিসেবে উল্লেখ করলেও সাম্প্রতিক সময়ে তার অবস্থানে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অভিযোগ উঠেছে, তিনি এখন বিএনপি জামাত ঘনিষ্ঠ মহলে চলাফেরা করছেন এবং রাজনৈতিক সুবিধা নিতে নতুন নতুন করে ঘুঁটি সাজাচ্ছেন। যদিও বেলাল হোসেন দাবি করেন, আমি আওয়ামী লীগকেই দেশের পটভূমি মনে করি, জামাত বিএনপি দেশে শুধু নৈরাজ্য এনেছে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি তার অবস্থার পরিবর্তন নয়, বরং রাজনৈতিক কৌশলের অংশ। তবে একাধিক অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, বনদস্যুদের সহযোগিতা এবং সাংবাদিক পরিচয়ে একটি বাহিনী গড়ে তোলার মতো বিতর্কিত কর্মকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা রয়েছে। সম্প্রতি সাংবাদিক আল মামুন ও শাহিনুরের ওপর বেলালের নেতৃত্বে হামলার অভিযোগ পাওয়া গেছে। নয় জুলাই মুন্সিগঞ্জের আইটপাড়া গ্রামে চায়ের দোকানে থাকা অবস্থায় মাদকাসক্ত একদল যুবককে তাদের ফোন চেক করতে চাইলে তারা বাধা দেয়। পরে সাংবাদিকরা পালিয়ে আশ্রয় নিলে বেলাল হোসেনের নির্দেশে সেখানে গিয়ে তাদের মারধর করা হয়। এ সময় সাংবাদিকদের ফোন ছিনিয়ে নেওয়া হয় এবং একটি ফেক ফেসবুক আইডির সাথে জড়িত বলেও মিথ্যা অভিযোগ তুলে পুলিশে দেওয়া হয়। তদন্তে অভিযোগ মিথ্যা প্রমাণিত হলেও থানায় করা লিখিত অভিযোগের পরও এখনও কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, যা সাংবাদিক সমাজে উদ্বেগ সৃষ্টি করেছে। সঞ্চিতা সরকার, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান। তিনি যে প্রস্তাব দিয়েছেন যে আমরা যারা নৈরাজ্যকারী, যারা জামাত বিএনপি করে থাকি, তাদেরকে তিনি সুবর্ণ সুযোগ দিয়েছেন এই আওয়ামী লীগকে শক্তিশালী করতে। সেই ধরনের যদি কোনো সুযোগ থাকে তাহলে আপনারা আওয়ামী লীগে যোগদান করুন। আওয়ামী লীগকে বাংলাদেশের পটভূমি হিসাবে, মূল স্থাপত্য হিসাবে যেন বাংলাদেশে শুধু আওয়ামী লীগকে বড় দল হিসাবে যেন পরিচিত করতে পারে, সেজন্য মুন্সিগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মুন্সিগঞ্জ ইউনিয়নবাসীর যারা নৈরাজ্যকারী আছেন তাদেরকে একটা সুযোগ দিয়েছেন। আমি বলতে চাই যে আগামী দিনের এই দেশকে শক্তিশালী এবং সুন্দর দেশ গড়তে হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিকল্প কেউ নেই। তাই তার হাত দিয়ে বা তার মাধ্যমে আমরা যেন আওয়ামী লীগে যোগদান করে এই মুন্সিগঞ্জ ইউনিয়নকে একটি শক্তিশালী আওয়ামী লীগে পরিণত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।